আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সততা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা 12 মাসি হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের সুন্দর শৌখিন গোড়ামোটা গিটওয়ালা চারা আপনারা নিতে পারবেন। আপনারা কেউ যদি এই ধরনের সুন্দর শৌখিন চারাগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভুল জায়গায় ফোন না দিয়ে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এই ধরনের সুন্দর থেকে সুন্দরতম চারাগুলো পাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে হাইব্রিড সিঙ্গাপুরি চারা কীরকম, হাইব্রিড জাতটা কীরকম। এই যে দেখতে পাচ্ছেন গোড়া মোটা, এই ছোট গাছ 3 ফিট হাইটের চারার যে সুন্দর কাঠ হয়েছে, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এরকম কাঠওয়ালা চারা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে আমরা এই চারাগুলো বাংলাদেশের 64টি জেলায় পৌঁছে দিয়ে থাকি। শুধুমাত্র 2 দিনের মাধ্যমে আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। আপনারা কেউ যদি এই চারাগুলো নিতে চান তাহলে সর্বপ্রথমে আমাদেরকে 500 টাকা পাঠাবেন, আর বাকি টাকা আপনাদের ওখানে কুরিয়ার সার্ভিসে যখন পৌঁছাবে চারা দেখে ওখানে টাকা জমা দিয়ে আপনারা আপনাদের সুন্দর সুন্দর চারাগুলো নিয়ে যেতে পারবেন। এই ধরনের সুন্দর শৌখিন হাইব্রিড চারা আপনারা যারা নিতে চান অবশ্যই ভুল নাম্বারে যোগাযোগ না করে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই ধরনের সুন্দর শৌখিন চারাগুলো পাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিতে চাচ্ছি। সকলেই ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।